আলাইকুম।
ইস্ট নিয়ে আসছে, দিয়ে দিলাম যে ইস্টটা রাখো রাখ, আমি হচ্ছে
তো আমি আজকে একটা র ভোকালটাকে আমি কিভাবে প্রফেশনালভাবে গজলে এডিট করতেছি দেখেন।
শেয়ার করবো, যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে দিও।
এটা হচ্ছে একটা র ভোকাল।
তো এখানে হচ্ছে আরো যা যা বাজার ছিল সব কিছু কিন্তু বের করা শেষ।
তো আমি এমনিতেই আর কি এটা ভয়েস দিছিলাম।
আরো ও না সরি, আরো দুটো বস্তা আছে, এটা দিয়েও বের করবো।
দেখেন, আমি আপনাদেরকে ফুললি শোনাই।
তারপর লাস্টে দেখে তোমরা হচ্ছে গেস করে বলবা যে এটা
বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, তোমার ভয়ে থাকতো যদি থাকে দিবানিশি।
জাস্ট একটু সর্ষে দিলাম, তো আমি খাই কালার করলাম। খাই যে কয় প্যাকেট ছিল সব।
জানা যায় শরিক হলো আমার প্রতিবেশী।
বের যে শুধু আমি না বা আখি না, যে কোনো মানুষই যে কোনো কিছু ধরো পরিচিত, যে তার কিছু প্রয়োজন, সে কিছু খেতে পছন্দ করে, ও মানুষকে দিতে এত পছন্দ করে যেটা বলার মতো না।
দেখেন এখানে আমি কি কি কাজ করছি। এখানে আমি অটো পিচ নিছি, রিভার্ব নিছি, মাল্টিফেক্স নিছি, গ্রাফিক্স ইকো নিছি, লিমিটার নিছি, আর রিভার্বের জন্য মাল্টিফেক্স নিছি।
ও সবসময় সবাইকে নিয়ে ভালো থাকতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ, এমন একটা হাজবেন্ড পাওয়ারও ভাগ্যের ব্যাপার। আসলে এমন হাজবেন্ড থাকলে না একটা সতীন দশটা সতীন নিয়ে থাকা যায়, আর সতীন যদি হয় আখির মতো তাহলে তো কথাই নেই।
এই হচ্ছে আমার কাজ।
আলহামদুলিল্লাহ।